Hey everyone, আমি Monidipa and welcome back to my channel. Last ব্লগে তোমরা দেখেছো আমরা মানালি পৌঁছে গেছি। আসলে আমাদের হোটেল বুকিং ছিল শিশুতে, কারণ আমরা মানালিতে থাকতে চেয়েছিলাম না, সেজন্য শিশুতেই 3 দিন আগেই হোটেল বুক করেছিলাম। তো আমরা যথারীতি রওনা দিলাম শিশুর উদ্দেশ্যে। ফার্স্টে মানালি ম্যাল ক্রস করলাম, তারপর একটা জুতো এবং ড্রেসের দোকান থেকে জুতো এবং ড্রেস ভাড়া করে নিই দুদিনের জন্য। তারপর আমরা চলে যাই ডাইরেক্ট শিশুর উদ্দেশ্যে। মানালি যখন থেকে নেমেছি তখন থেকেই ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, আর যত এগোচ্ছি মনে হচ্ছে বরফের রাজ্যে ধীরে ধীরে প্রবেশ করছি। আমি আর দেবাঙ্ক বরাবরই পছন্দ করি একটু অফবিট প্লেসে থাকতে। তার কারণ হলো আমরা খুব একটা জনসমাগম পছন্দ করি না, আর পাহাড়ে যাওয়া মানেই একটা শান্ত নিরিবিলি পরিবেশে যেন কয়েকটা দিন কাটাতে পারি, সেই কথা মাথায় রেখেই আমরা শিশুতে হোটেল বুক করেছিলাম। কিন্তু হোটেল ওনার যিনি ছিলেন তিনি কিন্তু আমাদের একবারের জন্য বলেননি যে অটল টানেল বন্ধ। তবে আমাদের ড্রাইভার দাদা কিন্তু বারবারই আমাদেরকে অ্যালার্ট করেছেন যে অটল টানেল বন্ধ, তাই শিশু হোটেলে আমরা কোনোভাবেই পৌঁছতে পারবো না। উনি বারবারই আমাদের সাজেস্ট করেছিলেন মানালিতেই যে কোনো একটা ভালো হোটেল দেখে আমরা যেন নিচেই স্টে করে যাই। কিন্তু ওই যে কপালে যদি থাকে দুর্গতি, তাহলে কি কেউ আটকাতে পারে? তো যাই হোক, উনার কথা উপেক্ষা করেই আমরা ওপরের দিকে ক্রমাগত উঠতে থাকি, আর স্নোফল কিন্তু অলরেডি স্টার্ট হয়ে যায়। তো এই স্নোফলটা প্রথম দফায় যখন দেখি তখন অফুরন্ত মজা পাই এবং একটা অন্যরকম দৃশ্য আমাদের চোখের সামনে আসে। সম্পূর্ণটা দেখে মনে হচ্ছে যেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের দুনিয়া, যেটা তোমরা ভিডিওতেও দেখতে পাচ্ছ। গাছগুলো সম্পূর্ণভাবে বরফে ঢাকা, তার সঙ্গে পাহাড় থেকে আরম্ভ করে রাস্তাঘাট সমস্ত কিছু বরফে ঢাকা পড়ে গেছে। আর এদিকে রাস্তায় আরও একটা সমস্যা দেখা দিল, সেটা হলো যে গাড়িগুলো ওপর থেকে নামছিল তারা সাইড না দিলে কিন্তু অন্য গাড়ি যেতে পারছিল না এবং গাড়িগুলো ক্রমাগত বরফের মধ্যে স্কিড করছিল। যত ওপরে উঠতে থাকি দৃশ্যপট ততই বদলাতে থাকে। এদিকে মনের মধ্যে এই টেনশনটাও কাজ করছিল যে যেহেতু আমরা শিশু পৌঁছতে পারবো না, সেই জন্য আমাদের অন্য একটা হোটেল বুক করতে হবে এবং আমরা কোনোভাবেই মানালিতে থাকতে রাজি নই। তার কারণ মানালিতে এত ভিড় এবং এত লোকজন, এত ট্যুরিস্ট ছিল যে মানালিতে থাকা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। কারণ ওই যে বললাম, নিরিবিলি পরিবেশ বরাবরই পছন্দ। তবে কপালে যদি থাকে অ্যাডভেঞ্চার, তাহলে সেটা কি কেউ আটকাতে পারে? তো আমরা চলে এলাম সোলাং ভ্যালিতে। ড্রাইভার দাদা আমাদেরকে বললেন যে আপনারা সোলাং ভ্যালিতেই একটু স্নোতে মজা করে নিন, তারপর চলুন নিচের দিকে কোনো হোটেলে যাওয়া যাবে।
ইতিমধ্যে আমরা সোলাং ভ্যালি পৌঁছে যাই এবং সেখানে গিয়ে প্রচুর স্নোফল আমরা এনজয় করি এবং তার সাথে প্রচুর স্নো পাই। তো প্রথম দফায় যখন আমরা এত স্নো দেখতে পেয়েছিলাম তখন মনে একটা অন্য রকমের আনন্দ ছিল। এখন যে তোমরা ভিডিওটা দেখছো এটা হচ্ছে সকাল 9টার ভিডিও। তখনও কিন্তু আমরা গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছি আর অটল টানেল যাবার কথা তখনও ভেবে যাচ্ছি, কারণ মনে একটা পজিটিভিটি ছিল যে আমরা অটল টানেল পৌঁছবই। কিন্তু ড্রাইভার দাদা কিন্তু বারবারই বলছিলেন যে অটল টানেল আপনারা কোনোভাবেই যেতে পারবেন না। স্নোফলের পরিমাণও প্রচণ্ডভাবে বেড়ে যায়। এদিকে সকালে কোনো ব্রেকফাস্ট হয়নি, সেজন্য মাথাও ঠিকঠাক কাজ করছিল না। তারপর ড্রাইভার দাদা আমাদেরকে সাজেস্ট করেন যে ওপরের দিকে আর না উঠে নিচের দিকে আমরা কোনো একটা জায়গায় যাই এবং সেখানে গিয়ে হোটেলের খোঁজ করি। তো যথারীতি তাই হলো। তবে নিচে নামার সময় এই যে দেখতেই পাচ্ছ বুলডোজার দিয়ে বরফ না কাটলে আমরা নামতে পারছিলাম না। তার কারণ যে রাস্তাটা আমরা অতিক্রম করে ওপরে উঠেছিলাম সেই রাস্তাটা বরফে কিন্তু অলরেডি ঢেকে গেছিল। যাই হোক, তারপর ড্রাইভার দাদা আমাদেরকে নিয়ে আসে শানাক বলে একটা ভিলেজে, আর সেখানে আমরা Rohtang Villa বলে একটা হোটেলে যাই এবং সেখানে দুটো রুম নিই। ভাড়া পড়েছিল আমাদের 1500 টাকা পার রুম। হোটেলের রুমগুলো ছিল অপূর্ব সুন্দর, যেমন বড় বড় জানালা দরজা, তার সঙ্গে রুমটাও ছিল অনেক বড়, ছিল কিং সাইজের একটা বেড আর তার সঙ্গে ছিল ওয়াশরুম অ্যাটাচড। এত সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল ব্যালকনি থেকে, যেটা তো বলে প্রকাশ করতে পারবো না, তোমরা ভিডিওতেই সেটা দেখে নাও। এদিকে স্নোফল কিন্তু কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছিল, থামাথামির কোনো গল্প নেই এবং এই স্নোফল চলেছিল টানা 48 ঘন্টারও বেশি। যাই হোক, তারপরে হোটেলে পৌঁছে আমরা যেটা ফেস করি সেটা হচ্ছে নতুন আরেকটা সমস্যা, সেটা হলো এই হোটেলে কোনো রকমের মিলের ব্যবস্থা নেই। আমরা যখন হোটেলে চেক ইন করি, মানে হোটেল রুমে চেক ইন করি, তখন বাজে দুপুর 12:30, কিন্তু কোনো রকমের খাবারের আয়োজন সেখানে ছিল না। শুধুমাত্র এক কাপ কফি আমরা প্রত্যেকে অর্ডার করেছিলাম এবং শুধুমাত্র ওরা কফি এবং চায়ের ব্যবস্থাটাই করে দিতে পারবে এটুকুনি ওরা জানালো, এবং গরম জলের ব্যবস্থা করতে পারবে, এর বেশি কিছু নয়। কফি কাপে চুমুক দিয়ে সামনের ভিউটা এনজয় করছিলাম ব্যালকনি থেকে। ব্যালকনি থেকে আমার আর ঘরে যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না, তার কারণ ব্যালকনি থেকে যে ওয়াইড রেঞ্জের ভিউটা পাওয়া যাচ্ছিল সেটা কিন্তু মারাত্মক। ইনফ্যাক্ট শিশুতে আমরা যে হোটেলটা বুক করি তার থেকেও অনেক বেটার ভিউ এখানে আমরা পাচ্ছিলাম। সেই জন্যই বলে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। তো এরপরে আমরা বরফের লেয়ার ঠেলে আমরা বেরোলাম লাঞ্চ করার জন্য। সামনেই একটা ক্যাফে ছিল, সেখানে আমরা হেঁটে হেঁটে গেলাম।
দুপুর 2টো বাজে, একটা ক্যাফেতে এসেছিলাম লাঞ্চ করব বলে। হোটেল থেকে যেটা হেঁটে আমাদের আসতে সময় লেগেছে 15 মিনিট, কারণ বরফের যে পুরো লেয়ারটা এখানে পড়েছে সেটা আমি দেখাচ্ছি। তার আগে বলি, এখানে কোথাও কোনো খাবার নেই, প্রত্যেকটা ক্যাফে বন্ধ হয়ে গেছে।
এখানে অনেক রিকোয়েস্টের পর ওরা বললো যে একটু ম্যাগি আমাদেরকে বয়েল করে দেবে। That's it, nothing more than that. কিচ্ছু পাওয়া যাচ্ছে না। ইনফ্যাক্ট আমাদের যে হোটেলে আমরা এখন স্টে করছি সেই হোটেলে পর্যন্ত কিন্তু কোনো রকমের কুকিংয়ের ওদের কোনো ব্যবস্থা নেই, মানে কোনো কিচেন নেই ওদের। তো এটা হচ্ছে এখন আমাদের পরিস্থিতি, আমরা পুরোপুরি এখানে একদম স্টাক হয়ে গেছি। আর আমি তোমাদের ক্যাফে লেয়ারটা জাস্ট দেখাচ্ছি যে এন্ট্রান্সের লেয়ারটা কি পরিমাণ পড়েছে। এই হচ্ছে ক্যাফের এন্ট্রান্স, আমরা এখান দিয়ে এলাম, ঠিক আছে। এটা হচ্ছে লেয়ারটা, জাস্ট কন্টিনিউয়াসলি বরফ পড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ক্যাফে।
ক্যাফের ভেতরে মোটামুটি ভালোই সিটিং ক্যাপাসিটি রয়েছে এবং জায়গাটা ভীষণই কোজি। তো ভেতরে তন্দুর জ্বলছিল, তো সেখানেই আমরা যথারীতি হাত পাগুলো একটু সেঁকে নিয়ে গরম করার জন্য বসলাম। বাট সমস্ত কিছু যেন মনে হচ্ছিল ভেজা ভেজা, কারণ আমরা জুতোর সঙ্গে যে মোজা পরেছিলাম সেই মোজাটা পর্যন্ত ভেজা ভেজা লাগছিল। তারপরে একটু তন্দুরের ধারে বসে হাত পা সেঁকে নিলাম। আর অন্যদিকে আমাদের ম্যাগি বয়েল হচ্ছে, যেটার জন্য অধীর আগ্রহে বসেছিলাম। আর এই ম্যাগিটার দাম কত নিতে পারে তোমাদের কোনো আইডিয়া আছে? আমি বলে দিচ্ছি। 3 প্লেট ম্যাগির দাম নিয়েছিল 900 টাকা, যেটা আকাশ ছোঁয়া একটা দাম, আর যেটা আমার কল্পনারও অনেক বাইরে। কোনোদিনও ভাবতেই পারিনি 12 টাকার ম্যাগির প্যাকেট বয়েল করে দিলে সেটা 900 টাকা হয়। মানে এটা জাস্ট আমার কল্পনাতীত ছিল। তবে 900 টাকা বিলের পরিবর্তে ওরা যেটুকুনি পরিমাণ ম্যাগি আমাদের সার্ভ করেছিল সেটা দিয়ে মনে হয় না কারোর পেট ভরা সম্ভব। কিন্তু যেহেতু খুবই খিদে পেয়েছিল তাই বড্ড তৃপ্তি সহকারে খাবারটা খাচ্ছিলাম। এরপর আমরা ক্যাফে ওনারের একটা রেইনবো প্যাটার্নের ছাতা নিয়ে একটুখানি কেত মেরে মেরে ছবি তুললাম, রিলস বানালাম, আর এই সমস্ত করে আমরা চলে এলাম ব্যাক টু হোটেল। আমি প্রত্যেককে একটা জিনিসই সাজেস্ট করব, যারা আমাদের মতন অফবিট প্লেস লাভার তারা কিন্তু দয়া করে কেউ এরকম হেভি স্নোফলের টাইমে কোনো অফবিট জায়গা চুজ করো না, তাহলে কিন্তু প্রচুর চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। স্পেশালি বাচ্চা বা বয়স্ক মানুষকে নিয়ে তো একদমই এরকম অফবিট জায়গায় থাকা উচিত না। যাই হোক, রাত্রিবেলায় আমরা পাশের এক রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার দিয়ে আনাই এবং ওরা একদম রুম সার্ভিস দিয়েছিল। 3 প্লেট চাউমিন চিলি চিকেনের দাম নিয়েছিল 1500 টাকা। ডিনার সেরে একবার ব্যালকনিতে ভিউটা এনজয় করার জন্য আসি। এটা হচ্ছে রাত্রি 10:30টার ভিডিও। তখনও কন্টিনিউয়াসলি স্নোফল হচ্ছিল এবং চারিদিক পুরো বরফে সাদা হয়ে গেছে। আমরা দিনের আলো থাকতে থাকতে যে বরফের পরিমাণটা দেখেছিলাম তার 3 গুণ বরফের মোটা লেয়ার পড়ে গেছে।
এরপর যখন আমরা বিছানায় শুতে যাই তখন যে জিনিসটা ফিল করলাম সেটা হচ্ছে পুরো বিছানাটা মনে হচ্ছিল ভেজা আর এতটাই ঠান্ডা যে সোয়েটার এবং তার উপরে ব্ল্যাঙ্কেট জড়িয়েও সেই শীত কিন্তু কমানো গেল না। কিন্তু সকালবেলা উঠে দরজা খুলে ব্যালকনি থেকে যে ভিউটা আমরা পেয়েছিলাম সেটা কিন্তু নৈসর্গিক একটা ভিউ। মানে এই ভিউটা কিন্তু আমার কল্পনার অনেক বাইরে ছিল। গতকাল যে ভিউ আমরা দেখেছিলাম তার থেকেও 10 গুণ সুন্দর ছিল এই ভিউটা। আর দেখতেই পাচ্ছ গতকাল এই রাস্তা দিয়েই আমরা যাওয়া আসা করছিলাম, কিন্তু সেই রাস্তাটাও কিন্তু এখন সম্পূর্ণভাবে বরফে ঢেকে গেছে। ইতিমধ্যে আমরা ডিসাইড করি যে আমরা ফাইনালি মানালিতে নেমে যাব এবং ওখানে গিয়ে ম্যালের ওপরে যে হোটেল পাবো সেখানেই থাকবো। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বেলচা দিয়ে যথারীতি বরফ কাটা হচ্ছিল, কারণ এতটাই পুরু লেয়ার পড়েছিল যে এই বেলচা দিয়ে বরফ যদি না কাটে তাহলে আমরা কোনোভাবেই হোটেল থেকে বেরোতে পারবো না। হিন্দিতে একটা কাহাওয়াত আছে, নিশ্চয়ই শুনেছো, সেটা হলো জান যায় পর বচন না যায়, কিন্তু আমার কথা হলো জান যায় পর ফ্যাশন না যায়। আমার একটা ড্রিম ছিল বরফে লাল শাড়ি পরে রিলস ভিডিও শ্যুট করব, তো ফাইনালি -15 ডিগ্রিতে শাড়ি পরে সেই ড্রিম আমি ফুলফিল করি। যাই হোক, এরপরে আমরা একদম হোটেল থেকে চেক আউট করে যাই এবং সামনেই একটা ধাবা ছিল যেটার নাম ছিল দুর্গা ধাবা। তো সেখানে এসে আমরা লাঞ্চের জন্য অর্ডার দিই। তো বিশেষ কিছু পাওয়া যাচ্ছিল না, এখানে মোমো ছিল, তো সেটাই আমরা অর্ডার করি। আর এদিকে আমার অবস্থা খুবই খারাপ হয়, প্রচণ্ড মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছিল এবং তার সঙ্গে মানে চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছিল, খুবই কঠিন পরিস্থিতি ছিল। আর এখানে একটু আগুনের ব্যবস্থা ছিল বলে হাত পা সেঁকে নিচ্ছিলাম এখানে। তারপর চলে আসে আমাদের গরম গরম মোমো। আর -15 ডিগ্রিতে এরকম একটা গরম গরম মোমো যে কতটা মানে সুস্বাদু লাগছিল সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে এরা পিওর মাটন ইউজ করেছিল এবং টেস্ট কিন্তু অসাধারণ ছিল। আর সামনে একটা খুব সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা পুরো মোমোটাকে এনজয় করি। এরপর ড্রাইভার দাদাকে কল করি এবং উনি এসে আমাদেরকে এখান থেকে নিয়ে যান, মানে সানাক ভিলেজ থেকে আমাদেরকে মানালি ম্যালে উনি ছেড়ে দেন। এবং মানালি ম্যালেতে আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলের নাম ছিল হোটেল নিউ শিবালিক, যেখানে আমাদের রুম ভাড়া পড়েছিল 1300 টাকা করে পার রুম। এবং ওখানে হিটার এবং সমস্ত কিছু যা যা দরকার পড়ে সমস্ত কিছুর ব্যবস্থা ছিল। এবং ওই হোটেলটায় গিয়ে লাস্ট আমি খুব ভালো রিলিফ পেয়েছিলাম। এবং ম্যালে তো তোমরা জানোই যে খুব ভালো খাওয়া দাওয়া তো সবসময় অ্যাভেলেবেল থাকেই। তো যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।